আপনার বাড়ি হোক বা ফার্নিচার, সেটাকে চকচকে ঝকঝকে এবং লং লাস্টিং করার জন্য কিন্তু দরকার একটা ভালো পেন্ট। আর এই রঙই কিন্তু বা এই কালারই কিন্তু আপনার আভিজাত্য এবং রুচির পরিচয়। আর এই রঙের জগতেই বহুদিন ধরে সুনামের সঙ্গে দাপিয়ে বেড়াচ্ছে বার্জার পেইন্টস। এটা আর বলার অপেক্ষাই রাখে না। আর এই বার্জার পেইন্টস যাদের হাত ধরে, যাদের মাধ্যমে একদম যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা গ্রাহকরা রয়েছেন, যাদের কাছে পৌঁছে যাচ্ছে, তাদের মধ্যে দক্ষিণ কলকাতার অন্যতম বড় গোল্ড কার্ড হোল্ডার ডিলার কিন্তু এই গুপ্তা পেইন্টস। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু মানে যা চাইবেন তাই পাবেন। কি কালার আপনার চাই আপনি বলতে পারবেন না, সেই কালারও এখানে পেয়ে যাবেন। মানে আপনার বলার আগে একশো এক রকম কালার কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। এবং শুধু তাই নয়, কালার যে তৈরি হবে বা কালার যে পাবেন তাই নয়, স্টক কিন্তু এনাদের মারাত্মক, একই সঙ্গে দামটাও কিন্তু একেবারে স্বল্প এবং ডিসকাউন্টেড প্রাইস। মানে অন্য যে কোনো দোকানে আপনি যাবেন তার থেকে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহ একেবারে এখানে তুলনামূলক অনেক অনেক কম মূল্যে কিন্তু অনেক অনেক ডিসকাউন্টে কিন্তু আপনি এখানে কালার পারচেস করতে পারবেন, কালার কিন্তু এখানে কিনতে পারবেন। এবং এনারা কিন্তু বহুদিন ধরে সুনামের সঙ্গে গ্রাহকদের কাছে পৌঁছে দিচ্ছে, গ্রাহকদের কাছে আরও বেশি করে বার্জার পেন্টসের যে জায়গা সেটা কিন্তু তারা তৈরি করছে। আর এই মুহূর্তে আমরা আজকে এখানে চলে এসেছি। আজকে কিন্তু প্রখ্যাত টলি অভিনেত্রী শ্রাবন্তী এখানে আসবেন, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আসতে চলেছেন টলি অভিনেত্রী শ্রাবন্তী। এই গুপ্তা পেন্টসের এখানে কিন্তু শুধুমাত্র বললাম যে সলিড কালারই শুধু নয়, বিভিন্ন রকমের কালার মিক্সিং, মতলব কালার ব্যাংক যেটা, সেটা কিন্তু এখানে রয়েছে। মানে একদম কালার কিন্তু আপনার চোখের সামনে তৈরি করে মিক্সিং করে কিন্তু বিভিন্ন রং বেরঙের কালার তৈরি করে একদম চোখ ধাঁধিয়ে দেবে, সেই জায়গায় কিন্তু রয়েছে। একদম মন পসন্দ কালার কিন্তু এরা তৈরি করে দেবে। এই গুপ্তা পেইন্টস কিন্তু আজকে পেতে চলেছে ইন্টেরিয়ার সিল্ক ডিসপ্লে কন্টেস্টের যে উইনারের যে প্রাইজ, সেটা কিন্তু ওনারা আজকে পেতে চলেছেন। এবং তার জন্যই কিন্তু সকলে, মানে আকাশ গুপ্তা থেকে শুরু করে ধনঞ্জয় গুপ্তা, সকলেই কিন্তু একদম দোকানে অপেক্ষা করছেন, মুখিয়ে রয়েছেন বার্জার কোম্পানির তরফ থেকে কিন্তু কখন টলি অভিনেত্রী শ্রাবন্তী আসবে এবং তাদের হাতে সেই সম্মান তুলে দেবে। একই সঙ্গে তার সাথে হয়তো আরও কিছু সারপ্রাইজও থাকছে।
আ খুবই ভালো লাগছে। বার্জারের সাথে আমার এখন না, চোদ্দ বছর আগে থেকে আমি অ্যাসোসিয়েট। তো ভালো লাগছে যে আবার আমি এই পুজোতেও আমি খুব একটা স্পেশাল মুহূর্ত কাটিয়েছি বার্জারের সাথে। বিভিন্ন প্যান্ডেলে আমি অ্যাওয়ার্ড দিয়েছি, I think দশটা প্যান্ডেলে। তো আমার পুরো টিম আছে আজকে, বার্জারের টিম আমার সাথে। আজকে গুপ্তা স্যারের কাছে এসেছি। আর অবশ্যই আহ, রং আমার ভীষণ প্রিয়। আমি মনে করি আমার কাছে প্রত্যেকটা রঙই ভীষণ পছন্দের, কারণ এক একটা রং এক একটার জন্য ইম্পর্টেন্ট বা মানুষের পছন্দের। তো আমি I love all colours, colourful থাকতে ভালো লাগে। তো এখানে দেখছি প্রচুর কালার। বার্জারের সাথে আছি, ফিউচারে থাকছি। আহ, আসুন, নিজেদের বাড়িকে সুন্দর করে তুলুন, রঙিন করে তুলুন। তো অবশ্যই গুপ্তা পেন্টসে আসুন, গুপ্তা পেন্টসে আসুন, রঙিন করে তুলুন।
আচ্ছা, আমাদের একটা ডিসপ্লে কন্টেস্ট চলে আহ, ঠিক এই টাইমে বছরের, আর আহ, তাতে আমাদের অ্যাপ্রক্সিমেটলি এখানে চার হাজার কাউন্টার আছে ওয়েস্ট বেঙ্গলে। চার হাজারের মধ্যে বেশ কিছু কাউন্টার এই কন্টেস্টে পার্টিসিপেট করেন। তার মধ্যে একশোটা কাউন্টারকে আমরা শর্টলিস্ট করি, আর তার মধ্যে থেকে আজকে আমরা আটটা কাউন্টার একদম শর্টলিস্ট করি, যাদের ডিসপ্লে খুব ভালো, যাদের ক্রিয়েটিভিটি খুব ভালো, ভালো বিজনেস করে অবভিয়াসলি বাজারের সাথে। তো সেটারই আজকে আমরা জাজিং করতে এখানে এসেছি। অবভিয়াসলি গুপ্তা পেন্টস আমাদের টপ আটজনের মধ্যে একজন। তো whole hearted congratulations to him, R I am wishing all the best to the customers.
Already আপনাদের এখানে জেনেছেন গুপ্তা পেন্টস খুব ভালো একটা কোয়ালিফাই করেছে এবং আহ, এটা আমাদের একটা ডিসপ্লে কন্টেস্ট যে ছিল, সেই ডিসপ্লে কন্টেস্ট অনুযায়ী এখানে এখন যদি যত যে কাস্টমার রয়েছে তারা জানতেও পারবেন যে গুপ্তাবাবু অনেক ভালোভাবে কাজ করছেন এবং অনেক রকমের রঙের এখানে অ্যাভেলেবিলিটি আছে। আর বার্জার মিনস কালার, একশো বছর পুরনো কোম্পানি এবং এখানে আজকে সিল্ক আমাদের যে আহ, যেটা রয়েছে সেটা হচ্ছে একটা বেশ নাম করা আমাদের ব্র্যান্ড এবং বহু বছর ধরে চলছে। তো আহ, আশা করছি কাস্টমাররা এখানে আসুন এবং এখানে এসে যে যেরকম তাদের রঙের প্রয়োজন সেখানে তারা রঙের এটা অ্যাভেলেবিলিটিটাও করতে পারবে। তো অনেক অনেক শুভেচ্ছা বাবুকে যে এত সুন্দর একটা ডিসপ্লে করেছেন এবং শ্রাবন্তী ম্যাডাম এসছেন, এসে দেখে গেছেন, একটা জাজ করে গেছেন। আর আশা করছি পরের বছরও আবার এরকম ধরনেরই আবার একটা সেরকম একটা উদ্দীপনা থাকবে এবং কাস্টমাররাও জানতে পারবেন যে যাতে এরকম ধরনের বার্জারের একটা এত সুন্দর একটা প্রোগ্রাম এবং এরকম প্রোগ্রাম।
আজকে খুব সৌভাগ্য দিন আমার যে আজকে আমার দোকানে একটা সেলিব্রিটি, সে ওনার হাতে আজকে এই সম্মান পেয়েছি। আর আমি একটা gold card dealer Berger company. খুব ভালো লেগেছে আজকে ঐতিহাসিক দিন আমার দোকানের জন্য। Very thank you.